সাড়ে সর্বনাশ করেছে। গেল গেল, সব গেল। আমি চললাম।
তুই কে যে আমার বাড়িতে এসেছিস?
আমি আপনার মেয়ের একমাত্র হবু বর।
কমিশনারের মেয়ের সঙ্গে তুই প্রেম করবি?
কেন? আপনার মেয়ে কি সারা জীবন আইবুড়ো থাকবে? ওর কি ভালোবাসার ইচ্ছা হয় না? আপনার কি দাদু হবার ইচ্ছা হয় না?
ঠিক মনে পড়ছে না কোন ছবিতে যেন এই ডায়লগটা শুনেছি।
আরে স্যার, বাংলা সিনেমার ডায়লগ।
এখানে যদি ফিল্মি ডায়লগ this তোকে আমি গুলি করে দেব।
এসব কি হয়েছে? আলি কি হয়েছে? হ্যাঁ, বলুন ডক্টর।
ভীষণ মেরেছে রে।
গৌতমীর ইঞ্জেকশন শেষ হয়ে গেছে, একটু তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি। তোকে মারলো কে? কেন বা মারলো?
তোর ফোন আসার ঠিক দশ মিনিট পরে কিছু লোক তোর বোনকে খুঁজতে এখানে এসেছিল। আমি কিছুই বলিনি।
ফোন আসার পর? ও মাই গড!
আরে ভাই, আবার কি হলো?
আমাদের ফোন ট্যাপ হচ্ছে। সরো সরো সরো।
এভিআর হসপিটাল থেকে ওকে ফোন করা হয়েছিল, তার মানে ওর বোন ওখানেই আছে। ওর বাড়ি থেকে হসপিটালের দূরত্ব দশ কিলোমিটার, আর আমাদের এখান থেকে দূরত্ব পাঁচ কিলোমিটার। ওর সিগন্যাল এখন হসপিটালের দিকেই ট্রাভেল করছে স্যার।
আরে রুবি, হয়েছেটা কি?
একে নিয়ে যেতে হবে।
তোমার মাথা খারাপ হয়েছে? একে নিয়ে যাওয়া রিস্কের ব্যাপার।
এখানে রাখলে আরো বেশি রিস্ক।
দাদা, এই যে মেয়েটা এখানে।
তাড়াতাড়ি যা এখান থেকে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি